নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে পঁচিশ ছয় দু হাজার চব্বিশে, যদিও নোটিশটা আজকে জারি, গতকাল জারি করা হয়েছে, সেটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের মতো মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে হচ্ছে দু হাজার চব্বিশে যারা মাদ্রাসার পরীক্ষা দিয়েছিল হাই মাদ্রাসা আলিম এবং ফাজিলের, তার রেজাল্ট প্রকাশ করা হচ্ছে হয়েছে আজকে। দেখবো যে পঁচিশ ছয় দু হাজার চব্বিশে দুটোর সময় পাবলিশ করার কথা ছিল, সেই অনুযায়ী রেজাল্ট পাবলিশ হয়েছে। এবার রেজাল্টটা কীভাবে পাবেন? The result and change marksheet may be collected from the North Bengal region for district Malda, Uttar Dinajpur, Dakshin Dinajpur, Murshidabad district may be may collect it from the Murshidabad distribution centre, Berhampur. And rest of districts may collect their result and change mark sheet from the board of um, Maulana Abul Kalam Azad Bhavan, D D পঁয়তাল্লিশ, sector one, Salt Lake City, Kolkata সাত লক্ষ চৌষট্টি। The change marksheet may be collected only after submitting the previous original marksheet. অর্থাৎ আগের মার্কশিটটা ফেরত দিলে তবেই নতুন মার্কশিট পাওয়া যাবে। তো সেটা সংগ্রহ করতে বলা হয়েছে। তো বিভিন্ন এইচ ওয়াইরা বা মাদ্রাসার যে প্রধান যারা রয়েছেন তারা সংগ্রহ করবেন। আর অনলাইনে রেজাল্ট দেখার ব্যাপারে কোনো নোটিশ জারি হয়নি, মানে মোটামুটি এটাই নোটিশ যে আজকেই রেজাল্ট প্রকাশিত হওয়ার কথা, সে মতো প্রকাশিত হয়েছে হয়তো হয়েছে। এবং মার্কশিট নিউ যে মার্কশিট সেটা সংগ্রহ করতে বলা হয়েছে বা বিভিন্ন অফিস থেকে সংগ্রহ করতে চেঞ্জ মার্কশিট এবং মার্কশিট কালেক্ট করতে বলা হয়েছে। আর পুরোনো মার্কশিট সংগ্রহ করে তবে নতুন মার্কশিট দিতে বলা হয়েছে। তো যারা যে সমস্ত মাদ্রাসার ছাত্রছাত্রীরা তোমরা হচ্ছে PPS PPR করেছো, অবশ্যই মাদ্রাসাকে যোগাযোগ করো। আজকে যেহেতু রেজাল্ট প্রকাশিত হয়েছে সে অনুযায়ী কাদেরকে চেঞ্জ হয়েছে সেই সঙ্গত কোনো রেজাল্ট হয়তো পেয়ে যাবে এবং মাদ্রাসা দপ্তর থেকে তারা নিয়ে আসবে মাদ্রাসা। তো এই আপডেট আমি শেয়ার করলাম, আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।